তাহলে শুরু হয়ে গেল বিবাহ অভিযান। ফর মোর আপডেটস ক্লিক করো বেল আইকন।
ভালোই ফিডব্যাক পাচ্ছি। সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে যে মজার ছবি, মানুষজন মজা পাচ্ছেন। অনেকেই টেক্সট করেছেন যে শুরু থেকে শেষ পর্যন্ত হাসছি, পেটে খিল ধরে গেল হাসতে হাসতে। সবার পেটে খিল না ধরলেও অ্যাটলিস্ট বোঝা যাচ্ছে যে সবার ভালো লাগছে, মজা লাগছে। সেটাই একটা মজার ছবির সব থেকে ভালো রেজাল্ট।
এখনও অবধি ভালো ফিডব্যাক পেয়েছি। আমার দু একজন বন্ধু বান্ধব যারা দেখেছে আজকে ফার্স্ট এই শো, তারা জানিয়েছে ভালো লেগেছে। তবে জাস্ট আজকেই তো রিলিজ হলো, তাই দেখা যাক। আর সত্যি আশা করছি কন্টেন্ট এবং কাস্ট এবং সব কিছু মিলিয়ে এত মজার একটা ছবি হয়েছে যে দর্শকরা এন্টারটেইনড হবেন। এবং এটা খুব ইম্পর্টেন্ট যে একটা অরিজিনাল বাংলা ছবি এবং মজার ছবি, যেটা খুব সচরাচর পাওয়া যায় না আর কি, মানে একদম আউট অ্যান্ড আউট হিউমারে ভরা একটা ছবি। তো সেটা আশা করছি দর্শকরা এনজয় করবেন।
ছবি মুক্তি পেয়ে গেছে, কিন্তু ছবি দর্শকদের কতটা ভালোবাসা পায় আগামী দুদিনে বা আগামী সপ্তাহে, ততদিন পর্যন্ত অপেক্ষা করব। যদি ছবি ভালো রেজাল্ট করে তাহলে মালতীকে আমি গিয়ে বলবো যে দেখেছো তো মালতী, আমি তোমার জন্য কিছু একটা করতে পেরেছি।
সানাই বাজাও, জামাই সাজাও, কনের মুকুট খোলো মেরি জন।
অনেক এক্সাইটেড এবং থ্রিল, এবং যারা এতদিন ধরে অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছে এই মুভিটার জন্য, আমিও অতদিন ধরেই অপেক্ষা করছিলাম।
এখনও অবধি বিবাহ অভিযানে এভরিথিং পজিটিভ এসছে। আরও দর্শক দেখুক, আরও ফিডব্যাক পাই এবং প্রতিটা ফিডব্যাক এবং প্রতিটা রিভিউজ আমরা আপলোড করছি, যারা দেখেনি সেসব মানুষদের দেখাচ্ছি। অসাধারণ রিভিউজ এবং ফিডব্যাক।
যারা যারা রিভিউ দিয়েছে, পত্রিকা বলো বা ইউটিউবার্সরা বলো, তারা খুবই পজিটিভ রিভিউ দিয়েছে এবং সবাই বলেছে তারা প্রচুর হেসেছে। So that's a good sign for us. So now the roller coaster ride should be for us, যে আমরা কীরকম এনজয় করি।
থাকবে কে আর টুইন সে আর জুটি ছাড়া সবাই সরে যান।
ভালো ফিডব্যাকের জায়গায় রয়েছে, ভালো ফিডব্যাক রয়েছে। সো আমার মনে হয় যে যারা দর্শক দেখবেন তারা নিশ্চয়ই গিয়ে তাদের বন্ধু বান্ধব, অফিস কলিগ যারা রয়েছে তাদের সঙ্গে কথা বলবেন রিগার্ডিং this matter, and সেটা খুব এনজয়েবল জায়গায় যাবে। হাসতে সব মানুষ ভালোবাসেন। বহু দিন পরে আবার একটা ফুল ফ্যামিলির মজার ছবি।
ফার্স্ট টাইম আমার নবীনাতে প্রথম আমার কোনো ছবির প্রিমিয়ার হচ্ছে, সেটা নিয়েও আমি খুবই এক্সাইটেড। আর Ankush, Nusraat ফারিয়া, মানে যারা খুব সো কল মেন স্ট্রিম ছবির নায়ক নায়িকা, ওরা আছে এই ছবিতে। তো Ankush তো আমাকে বলেইছে আর কি যে তোকে এবার আমি টেনে নিয়ে কমার্শিয়াল ছবির দিকে নিয়ে আসবো, ঠিক আছে।
সিনসিনাটি বুবলা বুতে চাইছি বন্ধু তোমায় ছুঁতে, পুরুত মশাই ফুড়ুত হলেই স্নান।
এটা বউ বিরোধী সিনেমা নয় তো? কেন বউ বিরোধী সিনেমা হবে?
লোকে ভাবে যে সিরিয়াস কাজ করতে খুব বেশি কষ্ট হয়, অফকোর্স হয়, কিন্তু ফুরফুরে করতে আরও বেশি, কারণ যে সময় সবাই খুব সিরিয়াস হয়ে আছে, সবসময় ঝামেলা করছে, সে সময় ফুরফুরে কাজ করতে কষ্ট হয়। তো সেইটা করে ওই সব নানান রকম বলে না, কিছু বলে মেন স্ট্রিম, কিছু বলে অফ মেন স্ট্রিম, কিছু বলে মিডল রোড। তো অত রোড যাই না, আমরা এই যে পাড়া থাকি ওরকম পাড়া রাস্তার মতো একটা রাস্তা তৈরি করেছি, লোকে দেখলে খুব খুশি হব।
আমার প্রচণ্ড ভালো লেগেছে, কারণ মানে কি বলবো, প্রচন্ড এন্টারটেইনিং একটা ছবি। আর অনেকদিন পরে ভীষণ মানে কোনো কিছু ভাবনা চিন্তা না করে শুধু হেসেছি, হাসতে হাসতে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, এত এন্টারটেইনিং।
Bibaho Obhijaan, বিবাহ অভিযান।
আজকে আমি প্রথম আমার ছবিতে আমি অ্যাক্টিং করছি, সে প্রিমিয়ারে এসেছি এবং খুবই ভালো লাগছে আমার, এক্সাইটিং। মানে এতদিন হয়তো যেটা আমি দেখতাম কয়েক বছর আগে যে সবাই বাইট দিচ্ছে সেলিব্রিটিরা বা প্রিমিয়ারে যাচ্ছে, সেটা হয়তো আজকে আমার সাথে সত্যি হচ্ছে। তো it's like a dream come true. আর সঙ্গীত বাংলা তো আমি ছোটোবেলা থেকে খুবই দেখতাম, দিনভর হুড়ো করতাম, সেখানে আমি নিজে বাইট দিচ্ছি, সেটাও আরও বড় এক্সাইটিং আমার কাছে, এক্সাইটমেন্ট আমার কাছে।
সঙ্গীত বাংলা সকল দর্শককে জানাই, আর সঙ্গীত বাংলা দর্শককে আমি আরও বেশি করে খুব করে রিকোয়েস্ট করি, কারণ আজকে বাংলা ছবির উন্নতির জন্য এই একটা চ্যানেল একাই 100। সো আমার মনে হয় যে আজকে আমিও ছোটোবেলা থেকে সঙ্গীত বাংলা দেখেই বড় হয়েছি, বাংলা ছবি দেখে বড় হয়েছি, এবং সুতরাং সঙ্গীত বাংলা দর্শককে আমার জানাতে আরও বেশি ভালো লাগে যে প্লিজ প্লিজ বাংলা ছবি দেখো। তোমরা দেখো, সঙ্গীত বাংলা দর্শকরা আমি জানি বাংলা ছবি দেখে, তোমরা তোমাদের যারা দেখে না, যারা নাক কুচকোয় দেখবো না বলে, তাদেরকে বলো বাংলা ছবি দেখতে।
Isha has done a fantastic job. Rudranil খুব ভালো লিখেছে। আমার মনে হয় সবাই খুব মানে হৈ হৈ করে সবাই আসুন, ছবিটা দেখুন।
এটা বলা মুশকিল, কারণ একটু বায়াসড হয়ে যাবে না আমার বলাটা, আমার ছেলের ছবি না। আমি সবসময় মনে করি যে কমেডির ছবি দেখা একটা অন্যরকম আনন্দ আছে, সেই জন্যই এক্সপেকটেশনটা সাংঘাতিক।
বিবাহ অভিযানের সমস্ত আপডেটস পেতে সাবস্ক্রাইব করো সঙ্গীত বাংলার ইউটিউব চ্যানেলে।